আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন আমার এই চ্যানেলটি, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ফ্ল্যাট বুকিং নিয়ে। ফ্ল্যাট বুকিং বিক্রি চলছে আমাদের নিজস্ব জায়গার উপরে, আমাদের নিজস্ব জায়গার উপরে ফ্ল্যাট বিক্রি করতেছি আমরা। এটি হলো নারায়ণগঞ্জ জেলা, সিদ্ধিরগঞ্জ থানা, সানারপাড় বলা হয়, সানারপাড় বাস স্ট্যান্ড। তো এটার কাছেই এবং কি অতি নিকটে, আশেপাশে অবস্থা হলো এরকম। এলাকার নাম হলো সাহেবপাড়া, সিদ্ধিরগঞ্জ থানা, খদ্দগোসপাড়া মৌজা। তা আমাদের পাইলিংয়ের কাজ চলতেছে। তা আমি এর আগে বলছিলাম যে 12 তারিখ থেকে কাজ ধরবো, তো 12 তারিখের পরেই কাজটা ধইরা ফেলা হয়েছে আর কি। ফ্ল্যাট বুকিং চলতেছে। আমি এই যে কাজ দেখাইতেছে, আমাদের এখানে পাইলিংয়ের কাজ চলতেছে। এই যে পাইলিংয়ের কাজ চলতেছে, চলমান অবস্থা আছে ইনশাআল্লাহ। তো চারটা পাইল হইছে, এখন 5 নাম্বার পাইল চলবে আর কি। আপনারা যারা ফ্ল্যাট বুকিং দিতে চান ইনশাআল্লাহ ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।